এক সময়ের কথা, দূরে একটা ছোট গ্রামে লিলি নামে একটি মেয়ের বাস। সে খুব সাহসী এবং কৌতূহলপূর্ণ।
হ্যাঁ, লিলি সবসময় নতুন কিছু খুঁজে বের করতে চাইত। একদিন সে গ্রামের কাছে এক পুরনো বন দেখতে গেল।
বনটা অদ্ভুত, যেন জাদুর মতো। গাছগুলো আলোর রঙে ঝলমল করছিল। লিলি আশ্চর্য হয়ে বলল, "ও, এই জায়গা কি জাদুর?"
হঠাৎ একটি ছোট পরী হাজির হল। সে লিলিকে বলল, "স্বাগতম লিলি, তুমি যদি সাহসী হও, আমি তোমায় এক গুপ্ত রত্ন দেখাব।"
লিলি উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, "গুপ্তরত্ন কোথায়? আমি কি সত্যিই তা দেখতে পারব?"
পরী হাসল এবং বলল, "তুমি যদি আমার তিনটি ধাঁধা সমাধান করতে পারো, রত্নটি তোমার হবে।"
লিলি ধাঁধাগুলো সমাধান করতে লাগল। প্রথম ধাঁধা সহজ ছিল, দ্বিতীয় ধাঁধা একটু কঠিন, কিন্তু তৃতীয় ধাঁধা ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং।
অবশেষে লিলি তৃতীয় ধাঁধাটিও সমাধান করল। পরী আনন্দে বলল, "অভিনন্দন, তুমি সত্যিই সাহসী এবং বুদ্ধিমান। এই রত্নটি তোমার।"
লিলি রত্নটি নিয়ে আনন্দিত হল এবং বলল, "আমি এই রত্ন দিয়ে গ্রামের মানুষদের সাহায্য করব।"
পরী হাসল এবং বাতাসে মিলিয়ে গেল। লিলি ফিরে গেল গ্রামে। তার সাহস এবং বুদ্ধিমত্তার গল্প সবাইকে শোনাল।